হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি একেবারেই সহজ উপায়ে তেহারি রান্নার রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন আমি নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পানি, যাতে নিচে পোড়া না লেগে যায়। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি তেজপাতা পাতাটাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে গোস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এখন আমি এই গোস্তটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি আসলে ঘরে থাকা সব মশলা দিয়েই রান্নাটা করেছি, তাতেই অনেক টেস্ট হয়েছিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখগুলো সামান্য একটু করে কেটে দিয়েছি যাতে ঝালটা বের হয়।
এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, জাল করে নেব। দেখুন কত পানি উঠে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি আর পানি ব্যবহার করিনি, সেই মশলা কষানোর সময় সামান্য একটু দিয়েছিলাম। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই তেহেরির রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি অল্প পরিমাণে। প্লিজ বন্ধুরা, আপনারা মনটাকে একটু নরম করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আন্তরিকভাবে অনেক খুশি হব। দেখুন আমার গোস্ত কষানোটা হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিচ্ছি। দেখুন আমি পাতিলটাকে একটু হিট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সবগুলোকে আমি একটু ভেজে নেব।
আমি দেখুন চালটাকে, পোলাওর চাল নিয়েছি। পোলাওর চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর আমি এখানে এক কেজি পরিমাণ চাউল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখন এই চাউলটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে এখন আমি ভালো করে মিশিয়ে দেব। চাউলটা যখন ভাজতে ভাজতে দলা পেকে আসবে তখন বুঝে নেবেন যে আপনার চাউলটা কষানো সুন্দর করে হয়ে গিয়েছে। আমি এখন এখানে বৃষ্টির পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু পানি কৌটা মেপে দিইনি, আমি পানিটাকে আমার হাত মেপে দেব। হাতের মাঝ আঙ্গুলের মাঝ কর বরাবর পানি দিলেই পারফেক্ট হবে। দেখুন আমি কিভাবে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন অল্প অল্প বলক উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর বেশ কিছু পরিমাণ কিশমিশ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গোস্তগুলো। আমি পানি থাকতেই দিয়ে দেব যাতে সুন্দরভাবে সব জায়গায় সমানভাবে মিশে। আমি গোস্ত দিয়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। দেখুন হয়ে গিয়েছে। আসলে আমার ওই পাতিলটা একটু সমস্যা হয়েছে, আমি এই অন্য পাতিলে একটু পাল্টিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু কেওড়া জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। আসলে এই দুইটা না দিলেও চলবে। বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটু ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।